আমি যাই, আমি গিয়েছিলাম, আমি যাব, আমি যাচ্ছি, আমি যাচ্ছিলাম, আমি যেতে থাকবো, আমি গিয়েছি, আমি শিখি, আমি শিখেছিলাম, আমি শিখব, আমি শিখতেছি, আমি শিখতেছিলাম, আমি শিখতে থাকবো, আমি শিখেছি। বলো, আমি দৌড়াই, আমি দৌড়িয়েছিলাম, আমি দৌড়াতে থাকবো। সে ব্যায়াম করে, সে ব্যায়াম করেছিল, সে ব্যায়াম করবে, সে ব্যায়াম করতেছে, সে ব্যায়াম করতেছিল, সে ব্যায়াম করতে থাকবে, সে ব্যায়াম করেছে। সে আসে, সে এসেছিল, সে আসবে, সে আসতেছে, সে আসতেছিল, সে আসতে থাকবে, সে এসেছে। আলামিন স্যার ইংরেজি শেখায়, আলামিন স্যার ইংরেজি শিখিয়েছিল, আলামিন স্যার ইংরেজি শিখাবে, আলামিন স্যার ইংরেজি শেখাচ্ছে, আলামিন স্যার ইংরেজি শেখাচ্ছিল, আলামিন স্যার ইংরেজি শিখাবে, আলামিন স্যার ইংরেজি শিখিয়েছে। আমি কান্না করি, তুমি কান্না করো, আমরা কান্না করি, তুমি কান্না করেছিলে, তুমি কান্না করবে, তুমি কান্না করতেছো, তুমি কান্না করতেছিলে, তুমি কান্না করতে থাকবে, তুমি কান্না করেছো। তুমি খেলো, তুমি খেলেছিলে, তুমি খেলবে, তুমি খেলতেছো, তুমি খেলতেছিলে, তুমি খেলতে থাকবে, তুমি খেলেছো। সে আমাকে সহযোগিতা করে, সে আমাকে সহযোগিতা করেছিল, সে আমাকে সহযোগিতা করবে, সে আমাকে সহযোগিতা করতেছে, সে আমাকে সহযোগিতা করতেছিল, সে আমাকে সহযোগিতা করতে থাকবে, সে আমাকে সহযোগিতা করেছে। আমার মা রান্না করে, আমার মা রান্না করেছিল, আমার মা রান্না করবে, আমার মা রান্না করতেছে, আমার মা রান্না করতেছিল, আমার মা রান্না করতে থাকবে, আমার মা রান্না করেছে।